বলিউড সিনেমা TareZaminPer এর ছোট্ট শিশু ঈশান অবস্থির কথা মনে আছে আপনাদের? এই সিনেমায় মূক ও বধির একটি বাচ্চাকে দিয়ে চমৎকার করে দেখিয়েছিলেন রিলের নায়ক AmirKhan. তবে রিল নয়, রিয়েল লাইফেও তো ঈশানরা আছে। সেই সব ঈশান অবস্থিদের কতটাই বা খোঁজ রাখি আমরা? আসুন আজ আমরা পরিচয় করাবো হাওড়ার ডোমজুড়ের সেই ঈশান অবস্থির সঙ্গে। না, বলিউড সিনেমার ঈশান নয়, তবে তার সঙ্গে অনায়াসে জুড়ে দেওয়া যায় TareZaminPer এর সেই বাচ্চা ছেলেটির কাহিনী। ছোটবেলা থেকেই যে কথা বলতে পারে না, শুনতে পায় না নিজের কানে, তাই ছোট্ট থেকেই সমাজের কাছে কিছুটা হলেও অচ্ছুত সে।
তো যেরকম নর্মালি বাচ্চারা বসতে শেখে সেরকম তো বসতে শেখেনি, একটু দেরি হয়েছে। যখন বসতে শিখেছে পিছন থেকে ডাকা হচ্ছে, তারপরেই বুঝতে পারলাম যে শুনতে পায় না। তারপরে ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ করতে ডাক্তারবাবু বললেন যে যেহেতু শুনতে পায় না বলতেও পারবে না।
না ছোটবেলা থেকে কোনো বন্ধু হয়েছে, না এগিয়ে এসেছে কেউ কথা বলতে। সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে তাই আদিত্য পড়াশোনা বাদ দিয়ে যতটা সময় পেয়েছে ছবি এঁকেছে নিজের ইচ্ছা মতো, কথা বলেছে তার কল্পনার বন্ধুদের সঙ্গে। তবে সিনেমার ঈশান AmirKhan কে পেলেও বাস্তবের আদিত্য আমির খানকে পায়নি, বরং লড়াইটা ছিল তার একার। অভাবের সংসারে উচ্চ মাধ্যমিক পাশ করে আর পড়া হয়নি আদিত্যর, তাই স্বপ্ন পূরণে হাতে তুলে নিয়েছে রং তুলি, এঁকে চলেছে তার প্রিয় মনীষী ও দেবদেবীর ছবি।
ওর মনের কষ্ট বা আনন্দগুলো ও নিজের আঁকার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করে। সবসময় ওর ইচ্ছা করে কি আমি নতুন নতুন কিছু আঁকবো, নতুন নতুন কিছু একটা সৃষ্টি করব, এইটা ওর মনের মধ্যে সবসময় ইচ্ছা দেখতে পাই। এটা নর্মালি হয়, যেহেতু ওর শুনতে না পাওয়া বা বলতে আধো বলতে পারার সমস্যাটা রয়েছে, সেই জন্য ও একটা ইগনোর ব্যাপারটা সবার থেকে পায়। সেইখানটা থেকেই ও আস্তে আস্তে নিজেকে ঘরবন্দি করে ফেলেছে, পাঁচজনের সামনে আর যেতে চায় না।
কি বন্ধুরা বন্ধুদের সঙ্গে খেলে না?
না না, ও খুব একটা কারোর সাথে মেশেও না, কথাও বলে না।
বন্ধুরা কি ডাকতো না?
না, ডাকতো না নয়, সবার মাঝখানে থাকলে যেরকম হয় সবাই গল্পে ব্যস্ত, আবার ও বলতেও পারছে না, ও কিছু শুনতেও পারছে না, সেখানে আমি কাউকে কিন্তু দোষ দেবো না, কেন ওরাও খুব ছোট, হ্যাঁ, কিন্তু ওদের এটা স্বাভাবিক যে যেহেতু ও বলতে পারছে না, ওকে ওদের দলে হয়তো ইনভলভ করতে চায় না ওরা। ও যেরকম মানে নিজে ড্রয়িং করে, তার পাশাপাশি স্টুডেন্ট ড্রয়িং করে, ওয়াল পেন্টিং করে, পোর্ট্রেট পেন্টিং করে, হ্যাঁ, আমার নিজের বাড়িতেও দেখছেন করেছে এবং বিভিন্ন অর্ডারই কাজ করে। ওর বাবা সবসময় তো সবটা জোগাড় করতে পারে না, সেই জন্য ও এই যে ওয়াল পেন্টিং করে, এই ওয়াল পেন্টিংয়ে যে মানে এটা পায় ও, সেটা দিয়ে ও নিজের খাতা পেন্সিল নিজের সমস্ত কিছু জোগাড় করে নিতে পারে।
সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত বিবেক চেতনা ও সুভাষ উৎসবে গোটা রাজ্যের প্রথম স্থান অধিকার করে ডোমজুড় ব্লক তথা হাওড়া জেলার মুখ উজ্জ্বল করেছে আদিত্য নস্কর।
গত তেইশে জানুয়ারি ওর হাতে পুরস্কার তুলে দিয়েছিল সল্টলেক স্টেডিয়াম থেকে অরূপ বিশ্বাস মহাশয়। এটা আমাদের বড় প্রাপ্য, মানে এই প্রাপ্য সত্যি ভুলবো না। একটু ও কিন্তু কথা বলতেও পারে না, শুনতেও পারে না।
তোমার নাম কি? আচ্ছা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
লেখাপড়া পারুজি পূজা পারুজি
আচ্ছা, ছবি আঁকতে ভালো লাগে?
পারুজি আনতে পারুজি
ভালো লাগে। আর তুমি এই যে এত পুরস্কার পাচ্ছ, এত মানুষের ভালোবাসা পাচ্ছ, কেমন লাগছে?
পারুজি
হ্যাঁ, কেমন লাগছে?
পারুজি
ভালো লাগছে?
ওই পারুজি।
বলতে যখন ওর মা আমার কাছে নিয়ে এসেছিল তখন ওনার মা বারবার ধরে বলেছিল আমার ছেলে খুব সুন্দর আঁকে, কিন্তু বড় ব্যাপার ওর স্কিল খুব ভালো, স্কিলটা অসম্ভব ভালো থাকায় আমার খুব ভালো লাগলো এবং আমি চেষ্টা করছি ওকে আরও মানে ওর যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলোকে কিওর করে যাতে আরও কিছু করতে পারে। হঠাৎ এই সময় সুযোগ এলো আমার কাছে, এইরকম একটা ব্লকের কম্পিটিশান আছে, আমি ওকে পাঠাই, ওখানে ও ব্লকে ডোমজুড় ব্লকে ফার্স্ট হয় এবং সেখান থেকে প্রথমে ব্লক ভিত্তিক ব্লক থেকে সিলেক্ট করে সারা পশ্চিমবঙ্গ থেকে ব্লক থেকে সিলেক্ট করে সেটা সল্টলেকে ওয়েস্ট বেঙ্গল ব্যাপী যে কম্পিটিশানটা হয় সেই কম্পিটিশান হয়, সেখানে তাকে প্রথম মানে সেখানেও গিয়ে তাকে বসে কম্পিটিশানে অ্যাটেন্ড করতে হয় এবং সেখানে গিয়ে সে ফার্স্ট হয়। মানে এটা আমাদের ভীষণ বড় প্রাপ্তি যে ও যে এই জায়গাটা তৈরি করেছে, ওর মা এবং ভগবান আর সমস্ত মানুষের আশীর্বাদ থাকার ফলেই এই জিনিসটা সম্ভব হয়েছে।
ওপেন
ওপেন স্কাই এসছে প্রায় তিন বছর হয়ে গেল ও আমার কাছে ট্রেনিং নিচ্ছে।
শিখছি। আচ্ছা,
মনের ভাবনাটা তার তুলির সাহায্যে প্রকাশ করছে। কথা না বলতে পারলেও কথা বলে বুঝিয়ে দিচ্ছে ছবির মাধ্যমে যে আমি এইটা, আমি ওইটা।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।